আর আজকে সকালবেলায় বৌদির স্বামী আমাদের দাদা ফোন করেছিল তিনবার। তা এখন আমি তখন বাথরুমে ছিলাম, শাওয়ার নিচ্ছিলাম, চান করছিলাম। পরে আমি ফোন করি, তখন বলছে যে আজকে হ্যাঁ এরকম একটা ব্যাপার, তুমি যদি একা রান্না করো তো এসো। তা আজকে বাবা হচ্ছে এটা কি বন্ধুরা, যখন আলো পড়ে গেছে মানে বাস পড়ে গেছে, শব্দে কখনো ভয় পাবে না। যাই হোক, আজকে টিফিন টাইপের হবে, টিফিন রান্না হবে। বৌদির সঙ্গে কথা বলে নিয়েছি, রান্না আমি করব। তা আজকে বৌদির জন্য রসগোল্লা নিয়ে এসেছি, অল্প করে নিয়ে এসেছি, আর তার সঙ্গে ব্রেড পকোড়া হবে বন্ধুরা। রান্নাটা আমি করব, শুরু করি। বৌদির ননদ, আজকে ব্রেড পকোড়া হবে, সে টিফিন টাইপেরই হবে, দেখো না কি হয়, আমি করছি।
কে রাঁধছে? ভাস্কর দা রান্না করবে বলছিল, আমি করবো। না না, তুমি ওই বলছি, দাও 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 দাও, ওই বৌদি আমার হাতে নোংরা।
বৌদি বৌদি অল্প করে রসগোল্লা এনেছি।
হ্যাঁ
হ্যাঁ ওরম চার পিস করে
কয়টা দেবো?
সব কটা দিয়ে দাও। বৌদি রসগোল্লাটা এখানে রাখলাম, তুমি খেয়েও কোন। চারিদিকে বৃষ্টি হচ্ছে, বৌদি দুই বৌদি রয়েছে, আর আজকে এই বৌদি রান্না করছে। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, রান্না করবো আজকে। আলুগুলো সিদ্ধ করবো, কেটে নিচ্ছি।
বিরাট বৃষ্টি নেমেছে বন্ধুরা,
আমরা একটা রুটি খাচ্ছি,
দুটো তো
একটা মিষ্টি দিয়ে রুটি খাবো। ওই মিষ্টি দিয়ে একটা খাও, রসগোল্লা রস আছে তো। দাও ওই বাটিটা দাও দাদা, ওই বাটি
রসটা পড়ে গেছে, রস এনেছিলাম, ওই কাত হয়েছে ওখানে দেখো, ওই বৌদি বলছিল পড়ে গেছে।
রস নেই, আমাদের খিদে লেগে গেছে। একটা
নাও নাও।
এই কোথায় করে তুলে না কি খাচ্ছি। জোরে বৃষ্টি হচ্ছে, কই মাছ পুকুর থেকে উঠে যাবে। ঠান্ডা লাগছে, আলু সিদ্ধ করা করবো আর যদি লাগে। আজকে পেঁয়াজি তৈরি করব বন্ধুরা। আজকে পাউরুটির চপ বানাবো আর তার সাথে পেঁয়াজি বানাবো। আলু সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলুটা মেখে নিচ্ছি, খুন্তি দিয়ে চেপে চেপে আলুটা মেখে নিচ্ছি। বন্ধুরা, আমার আলু মাখা হয়ে গেছে। আমার ননদ পেঁয়াজি করবে, আমি রুটির চপটা বানিয়ে নেবো। প্রথমে সাদা তেল দিচ্ছি, শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি। লঙ্কা দেবো, তাহলে ভাজবো না আলুটা। সামান্য জিরের গুঁড়ো, লবণ।
বৌদি,
ও
খাবার নিয়েছো তোমার জন্য?
হ্যাঁ, বৌদির একটা, তোমার জন্য একটা। ঠিক আছে, ঠিক আছে বাবা।
রুটিটা কেটে নিচ্ছি। আলুর পুরটা রুটিতে লাগিয়ে দিচ্ছি।
দেখুন বেসন, রুটির চপের জন্য বেসন গুলে নেবো।
700 বেসন আছে তোমার, মোটামুটি যেরকম হবে পেঁয়াজি হবে, একসঙ্গে গুলে নাও, পেঁয়াজিটাও হবে ওর সঙ্গে।
না, হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজিতে বেসন দিতে হবে তো।
ওই আটা চাল এ বেশি
তেল ঢেলে দিচ্ছি। লঙ্কা ভেজে দিতে হবে,
খুব টেস্ট হয়েছে।
আর লঙ্কা, নুন।
ছোট মার্কায় দাও না, ছেবড়ে ছেবড়ে। ছোট আমার একটা খবরের কাগজ এনে দাও না। হ্যাঁ,
কলিং শাকের ডাল, ট্যাংরার ঝাল একদিন আমি রান্না করবো।
আমরা।
চপ বানাবো।
আলুর চপ। যেদিনকে ছোটোখাটো রান্না হওয়ার কথা হয় সেদিনকে দেখবে রান্না বেড়ে যায়।
কেমন
আমি এটা আন্দাজ করেছিলাম, 500 বেসন নিচ্ছিলাম, সেখানে আমি 700 বেসন নিয়েছি।
হ্যাঁ,
কেন আজকের হঠাৎ মুখ দেখাচ্ছে?
রুটির পকোড়া হলো।
আমার দিকে রাখো,
এদিকে বৌদির ননদ বললো যে পেঁয়াজি করবে, আবার এদিকে বৌদি কাকি শাশুড়ি বলছে
ওটা যাও।
কালকে তারপরে
যে আলুটা বেঁচে গেছে ওটা দিয়ে আলুর চপ হবে।
কি বাবা মশা
আমরা এখনো
হ্যাঁ, বৌদি কাকি শাশুড়ি একসময় চপের দোকান দিত।
কেমন হয়ে গেছে?
পেঁয়াজ কাটা হো গিয়া।
আলু আমার সোজা হয়েছে বন্ধুরা।
চপে আবার বেসন কম দিলে ভালো, চপটা হেভি হচ্ছে।
এদিকে বৌদির ননদ ব্যাটার গুলছে, বৌদি ওদিকে আলুর চপ ভাজছে, এদিকে ব্রেড পকোড়া হয়ে গেছে।
আরো বেকিং সোডা থাকলে ফুলতো ভালো। ওই তো আছে মনে হয়।
আজকে ভালো লাগছে না সবাই?
হ্যাঁ হ্যাঁ সবাই।
দাদা আমাদের একটা ক্রিম দেবে।
আচ্ছা হবে। পেঁয়াজি মাখা হচ্ছে বন্ধুরা, আলুর চপ।
ফুটো বাটিতে জল দিয়েছে,
আমি খেয়ে ফিরেছি।
লবণ এই লঙ্কা গুঁড়ো দিচ্ছি একটু, আর হলুদ দিচ্ছি।
দেখো গরম কিন্তু।
না খাবো
দাদা ঝাল হলে যেন ভালো হতো আমার। তুমি তো আবার ঝাল খাওয়ার লোক। লঙ্কা বেটে খাচ্ছি।
তুমি কিরম ভাবে খাওয়া তোমার ব্যক্তিগত ব্যাপার, লঙ্কা খেতে গেলে খাওয়া, নিলে খাওয়া না।
মিথ্যে ঘরের চপ,
ধানের সত্যিকারই চপ হচ্ছে, ঢপের চপ।
ঢপের চপ।
এরকম একটা কথা বলো না,
হ্যাঁ ঢপের চপ হয়তো।
রথের দিনকে তারপরে পাঁপড় ভাজা হবেই হবে।
তাই ওটা দিয়ে একটা একটা করে। তখন আর দেওয়া হবে
হ্যাঁ, পেঁয়াজের থেকে জল এমনি আসবে, আর কিচ্ছু পেঁয়াজিতে কোনো জল দিতে নেই যতটা আমি জানি, তোমরা হয়তো আর ভালো জানো। এসো, তেল আছে, একটু তোমাকে সাবধানে আসতে হবে।
আর একবার দিলে হয়ে যায়।
এই
যাবো তো।
নাও
কেন কি হয়েছে? মাস্টারমশাই আসবে না আজকে? চপ খাবে? কেন বাড়ি কি করবে এখন গিয়ে? না না যাবো না। কোথায় থেকে? বড় বড় ভালো হয়েছে।
ওদি আলুর চপ। প্রথমে রান্নাটা শুরু করেছিল বৌদির ননদ, তা আমি এই প্লেটটা সাজিয়েছি বৌদির ননদের জন্য। বৌদি
আমি যাবো না।
কোথায়? আরে একটা মালা ঘুমছি না, বলে আমি যাবো। দাদা জলটা দিন।
এ নাও, পেঁয়াজ।
স্যান্ডউইচটা খেতে খুব সুন্দর, টেস্ট খুব টেস্ট লাগে।
ওই রুটির পকোড়া ভালো আছে তো?
সব বলো না।
রুটির পকোড়া, চপ, পেঁয়াজি কেমন হলো?
খুব সুন্দর।
তো ভেবেছিলাম এই যে হালকা টিফিন আমি একাই করব। আগের দিনে টিফিনটা হলো না, একাই করবো, বৌদি ওখানে বলেছিল, এত সবাই এসে যাবে।